আপনার প্রতিবন্ধী কার্ড আছে?
আমার সব আছে ওস্তাদ। মনে করেন ওস্তাদ, আমি মনে মনে করেন আমি মানুষের কাছে ভিক্ষা চাই না, ঠিক আছে? আমার কথা কি অনেক আল্লাহ পাক আমার সুস্থ করছে, এই আমার যথেষ্ট। হ্যাঁ, আমার চিকিৎসাটা লইতে আছে না স্যার, এই আমার একটা দুঃখ স্যার।
প্রতিবন্ধী কার্ড দেখাইছো নি তুমি?
আমি দুবার করে স্যারের দেখাইছি স্যার, মিলন মিলন স্যার আছে না, আমরা তো চিনতেন মিলন স্যার রে, আমি মিলন স্যারের দুবার করে দেখাইছি।
হ্যাঁ,
ডাক্তার বলছে, ডাক্তার আয় বলছে জানি তুমি আমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি এমনি তোমার খুলে দেবো। আমি স্যার আমি পঞ্চাশ হাজার টাকা নগদ কই পাবো, ঠিক আছে? তার জন্য আমি চলে আইছি দাদা, আর কি করব।
পঞ্চাশ হাজার চাইছে, পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এক টাকা মনে করবো না।
ও, প্রতিবন্ধী কার্ড দেখানোর পরেও পঞ্চাশ হাজার চাই।
হ্যাঁ, আমার সিট ভাড়া বেড ভাড়া সবই দিছি।
এখন সরকার চাইতেছে এটা বন্ধ করে দিতেছে, বন্ধ করে দিলে তো আমরা বিপদে পড়ে যাবো। আমাদের ফ্যামিলিতে মনে করেন সাত আটজন লোক আছে, এটা চালাই এটার উপরেই নির্ভর করতে হবে আমাদের, এইটা এই জীবিকা চলতে আছে। তারপর কিস্তি উঠে গাড়িটা কিনছি সত্তর হাজার টাকা, এই ষাট হাজার টাকা দিয়া এই কিস্তি দিতে হয় সপ্তাহে তেরো চোদ্দোশো টাকা। এগুলো না দিলে তো আমরা মনে করেন চলতে পারবো না, এখন আমরা তো বিপদে পড়ে যাবো। এগুলো মনে করেন দেওয়া যেতেছে কিস্তির উপরে গাড়িটা কিনছি, আমার ফ্যামিলি, আমার বাপ মা আছে, আমরা আছি, সবাই অসুবিধায় পড়ে যাবো। বা আমার ছেলে মেয়ে আছে দুজন, এই তো আটজন, টোটাল আটজনই রিক্সা চালাই এই জীবিকা চলতেছে আমার। ঠিক আছে, আমার সরকার যদি এটা বন্ধ করতে চায় করুক, তাহলে আমাদের অন্য কোনো কাজের ব্যবস্থা করে দিব সরকার। আমরা তো সরকারের বিরোধিতা করছি না, সরকার যদি বন্ধ করতে চায় করুক, তাহলে আমাদের একটা কাজের ব্যবস্থা করে দেখ। আমি যে কি আমি যে কিস্তি উঠে যে রিক্সাটা কিনছি, আমি তাহলে আমি কিস্তিটা দিব কোথা থেকে?
এই ঢাকা শহরে যদি অটো গাড়ি চালার পারমিশন দেয়, তাই ভোর ছয়টা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত জানি না দেয়, জানি পাঁচটার পরে চলুক, এরাও চলবে আমরাও চলবো। এইটা হইলো অটো রিক্সার ব্যাপারটা। সরকার যেন এটাও যাচাই বাছাই করে, কেন পোলা মানে সব বোঝে, পোলাবান ছাত্র সমাজ পোলাবানরা সব বোঝে, ছাত্র পোলাবানরা এমনি শিক্ষিত হয় নাই, মাথার ব্রেন খাটাইয়া শিক্ষিত হয়েছে। হেরা আমাকে দেখবো কেন দেখবো, আমরা জ্বর বৃষ্টি তুফানে লইয়া গেছি, আইছি, স্কুলে নিছি, বাড়াতেছে দিলেও মনে কষ্ট লাগছে, কবে তারা চাকরি পাবে, কবে তারা ভালো হইব, আমরা কবে উন্নত করব দেশ, এইটা আমার মনে আশা আশা। আসসালামু আলাইকুম।